যে সকল ভাইরা কম বাজেটের মধ্যে 2005-এর মডেল, 2010-এতে রেজিস্ট্রেশন করা ব্ল্যাক কালারের 5 গেট এলপিজি চালিত ফ্রেশ একটা গাড়ি ক্রয় করতে চাচ্ছেন, তাদের জন্য আজকের এই ভিডিওটি। সুপ্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। প্রতিবারের মতো আজকেও একটা সেকেন্ড হ্যান্ড গাড়ির ইনফরমেশন নিয়ে আপনাদের মোবাইলের হোম পেজে হাজির হয়েছে আমি মাসুদ রানা। তো না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন, ভিডিওটির মধ্যে গাড়িটির বিষয় বিস্তারিত বলে দেওয়া হবে। সুপ্রিয় ভিউয়ার্স, আমি কোনো প্রফেশনাল ইউটিউবার না, শুধুমাত্র সেকেন্ড হ্যান্ড গাড়ির ইনফরমেশন আপনাদের কাছে তুলে ধরার জন্য ভিডিওগুলো মূলত করে থাকি। এজন্য আমার ভিডিওতে কোনো প্রকারের ভুল ত্রুটি হয়ে থাকলে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। তো চলুন আর কথা না বাড়িয়ে সংক্ষিপ্ত রিভিউটি শুরু করা যাক। তো আপনাদের সুবিধার ক্ষেত্রে আমি আবারও বলে দিচ্ছি, গাড়িটি 2005-এর মডেল, 2010-এতে রেজিস্ট্রেশন করা, গাড়িটি ব্ল্যাক কালারের একটি গাড়ি, গাড়িটি 5 গেট হাফ প্যাড হাফ সিলিংয়ের একটি গাড়ি। গাড়িটি বর্তমান এলপিজিতে চলছে। তবে যে সকল ভাইরা সিএনজি এরিয়ার মধ্যে নিয়ে গিয়ে চালাতে চাচ্ছেন, আলাপ আলোচনা সাক্ষেপে আপনাদেরকে সিএনজি করে দেওয়া হবে। আর একটা কথা মনে রাখবেন, আজকের গাড়িটি কিন্তু খুবই কম প্রাইসের মধ্যে বিক্রি হবে। আজকের গাড়িটি আপনারা যদি ভিডিও দেখেন তাহলে আর দাম দর করা লাগবে না। তো ঘরে বসে থেকে আপনারা এই গাড়িটা ক্রয় করতে পারবেন, যেহেতু গাড়িটার দাম একবারে ফিক্সড বলা হবে। তো আমি যদি শুরু থেকে গাড়িটার পিছন থেকে সামনের কন্ডিশনটি একটু ভালোভাবে দেখানোর চেষ্টা করি তাহলে এমন কন্ডিশনে রয়েছে। যেহেতু ব্ল্যাক কালারের গাড়ি, ব্ল্যাক কালারের গাড়ির রং থেকে প্রতিফলন হয়, যার কারণে ক্যামেরার মধ্যে ভালোভাবে বোঝানো সম্ভব নয়। এগুলো আপনারা সামনাসামনি এসে ভালোভাবে দেখে শুনে বুঝে নিতে পারবেন। আপনারা ভিডিওর মধ্যে যতটুকু দেখছেন, সামনাসামনি আসলে এর থেকে অনেক বেশি পাবেন। ব্ল্যাক কালারের গাড়িগুলো ভিডিওর মধ্যে খুব একটা ভালোভাবে বোঝানো যায় না। তবে গাড়িটা ফ্রেশ আছে, গাড়িটির সঙ্গে কোনো প্রকারের খোলা কাটা নাই, কোনো প্রকারের অ্যাক্সিডেন্টের হিস্ট্রি নাই। গাড়িটি যেখানে যা রয়েছে সব কিছু অরিজিনালের উপরে রয়েছে। গাড়িটি ক্রয় করে এক্সট্রাভাবে আপনাদেরকে কোনো প্রকারের টাচ আপের কাজ কাম করা লাগবে না। গাড়িটি সম্পূর্ণরূপে সাজানো গোছানো রয়েছে। তো আশা করি আপনারা গাড়িটার বাম পাশের সম্পূর্ণ অংশ দেখে ফেলেছেন। আমি যদি এক নজরে আপনাদের ফেসটি একটু ভালোভাবে দেখানোর চেষ্টা করি তাহলে এমন কন্ডিশনে রয়েছে। আপনারা ভালোভাবে লক্ষ্য করলে বুঝতে পারবেন যে গাড়িটার রং কতটুকু ফ্রেশ অবস্থায় রয়েছে। যদিও আমি ব্ল্যাক কালারের গাড়ি ক্যামেরার মধ্যে ভালোভাবে বোঝাইতে পারছি না, আপনারা যখন সামনাসামনি এসে দেখবেন তখন অনেকটা ভালো লাগবে। ক্যামেরাতে বর্তমান যে অবস্থায় দেখছেন এর থেকে অনেক ভালো লাগবে। তো গাড়িটি 16 শেপ করা রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। গাড়িটি ক্রয় করে এক্সট্রাভাবে আপনাদেরকে শেপটিও চেঞ্জ করা লাগবে না। গাড়িটি ক্রয় করলে আপনারা সামনের হেড গ্লাসটি অরিজিনাল অবস্থায় পেয়ে যাবেন। হেড গ্লাসটি এখন পর্যন্ত অরিজিনাল অবস্থায় রয়েছে। যেহেতু ফ্রেশ একটি গাড়ি, এখানে ভালোভাবে দেখানোর কিছু নাই। তারপরে যেহেতু আপনারা অনেক দূর দূরান্ত থেকে আসেন, যার কারণে আমি একটু ভালোভাবে দেখানোর চেষ্টা করছি, যেন আপনারা ভিডিও দেখে এবং গাড়িটার সামনাসামনি এসে সব কিছু ঠিকঠাক পান। তো আমি আগেই বলে দিয়েছি, গাড়িটি ক্রয় করলে আপনারা 5 গেট পেয়ে যাবেন। গাড়িটা হাফ প্যাড হাফ সিলিং 5 গেটের একটি গাড়ি। গাড়িটি ক্রয় করে এক্সট্রাভাবে আপনাদেরকে কোনো প্রকারের রং সং কোনো কিছু করা লাগবে না। গাড়িটি যেখানে যা রয়েছে সব কিছু অরিজিনালের উপরে রয়েছে। তবে রংটি কিছু কিছু জায়গায় জায়গায় টাচ আপের কাজ কাম করা হয়েছে। রংটি আপনারা অরিজিনালের উপরেই পেয়ে যাবেন। ব্ল্যাক কালারের গাড়ি ভিডিওর মধ্যে খুব একটা ভালোভাবে বোঝানো সম্ভব নয়, আমি আগেই বলে দিয়েছি।
তো আমি যদি এক নজরে ব্যাকডালাটি একটু আপনাদেরকে ভালোভাবে দেখানোর চেষ্টা করি তাহলে এমন কন্ডিশনে রয়েছে। আমি যদি নাম্বার প্লেটটি একটু আপনাদেরকে ভালোভাবে দেখানোর চেষ্টা করি, ঢাকা মেট্রো স 13-9735। অনেক ভাইরা এই ভিডিওটি দেখে আমার কাছে ফোন করবেন, অবশ্যই গাড়িটির নাম্বার আর গাড়িটার দাম বলবেন এবং ব্ল্যাক কালার বললেও আমি বুঝতে পারবো। ব্ল্যাক কালারের গাড়ি কিন্তু অ্যাভেলেবেল পাওয়া যায় না, অনেক ভাইরাই রিকোয়েস্ট করেছেন ব্ল্যাক কালারের রিভিউ দেওয়ার জন্য। তো আমি যদি এক নজরে ব্যাকডালাটি খুলে একটু ভিতরের কন্ডিশনটি আপনাদের ভালোভাবে দেখানোর চেষ্টা করি, তো আমি যদি এক নজরে খুঁটিটি একটু আপনাদেরকে ভালোভাবে দেখানোর চেষ্টা করি তাহলে এমন কন্ডিশনে রয়েছে। আপনারা দেখতেই পাচ্ছেন জাপান থেকে যে বিটটি আসে সেই বিটটি এখন পর্যন্ত অরিজিনালের উপরেই রয়েছে। গাড়িটির সঙ্গে কোনো প্রকারের অ্যাক্সিডেন্টের হিস্টোরি নাই, কোনো প্রকারের খোলা কাটা নাই। গাড়িটি হাফ প্যাড হাফ সিলিংয়ের একটি গাড়ি, আমি ভিডিওর মধ্যে দেখানোর চেষ্টা করছি। বিশেষ করে গাড়িটির খুঁটিগুলা খুবই ফ্রেশ অবস্থায় রয়েছে, কোনো প্রকারের খোলা কাটা পাবেন না, একবারে ফুল ফ্রেশ অবস্থায় রয়েছে। গাড়িটি ক্রয় করলে আপনারা 60 লিটারের একটা সিএনজি সিলিন্ডার পেয়ে যাবেন, যেটি বর্তমান এলপিজিতে কনভার্ট করা রয়েছে। যে সকল ভাইরা সিএনজি এরিয়ার মধ্যে নিয়ে গিয়ে চালাতে চাচ্ছেন, এখানে একটা 100 লিটারের সিএনজি সিলিন্ডার তুলে নিলেই হয়ে যাবে। এক্সট্রাভাবে আপনাদেরকে আর সিএনজি সিলিন্ডারও ক্রয় করা লাগবে না। তো আশা করি গাড়িটার খুঁটিনাটি বিষয়টি আপনাদের মাঝে তুলে ধরতে সক্ষম হয়েছি। তো আমি যদি এক নজরে ভিতরের অংশটুকু আপনাদেরকে একটু ভালোভাবে দেখানোর চেষ্টা করি, ভিতরের অংশটুকু খুবই ফ্রেশ অবস্থায় রয়েছে। সিট কভারগুলো কিছুদিন আগেই বাঁধানো হয়েছে, যেমনটা রয়েছে এমনটাই আপনারা এখনও 1 থেকে 2 বছর চালিয়ে নিতে পারবেন। তবে যে সকল শৌখিন ভাইরা রয়েছেন যে সিট কভারগুলো চেঞ্জ করতে চাচ্ছেন, 7 থেকে 10 হাজার টাকার মধ্যে আপনারা আপনাদের চাহিদা অনুযায়ী সিট কভারগুলো চেঞ্জ করে নিতে পারবেন। যেহেতু সিট কভারটি খুবই ভালো অবস্থায় রয়েছে, এক্সট্রাভাবে আপনাদেরকে সিট কভারটিও চেঞ্জ করা লাগবে না। আমি যদি এক নজরে সিলিংটি একটু আপনাদেরকে ভালোভাবে দেখানোর চেষ্টা করি, জানি না আমি ক্যামেরার মধ্যে কতটুকু বোঝাতে পারছি, তবে আপনারা যখন সামনাসামনি এসে দেখবেন সিলিংটি খুবই ফ্রেশ অবস্থায় রয়েছে। সচরাচর 2005-এর মডেলের গাড়ির সিলিং এতটা ফ্রেশ পাওয়া যায় না, যেহেতু গাড়িটা অরিজিনাল হাফ প্যাড হাফ সিলিংয়ের গাড়ি, যার কারণে অরিজিনাল সিলিংটি ব্যবহার করা হয়েছে, যার কারণে সিলিংটি আপনারা ফ্রেশ অবস্থায় পেয়ে যাবেন। তো আমি যদি এক নজরে সামনের অংশটুকু আপনাদেরকে ভালোভাবে দেখানোর চেষ্টা করি তাহলে এমন কন্ডিশনে রয়েছে। সামনের সিটটি এখানে একটু ছিঁড়া রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। তবে অল্প কিছু টাকা খরচ করে আপনার সিটটি সেলাই করে নিতেও পারবেন, যেহেতু পিছনেরটি ভালো আছে, সামনের সবটুকুই ভালো আছে, সম্পূর্ণ সিটে এতটুকুই ছিঁড়া রয়েছে। গাড়ি ক্রয় করলে আপনারা অটো ট্রান্সমিশন পেয়ে যাবেন। গাড়িটির সঙ্গে একটা ডিভিডি ভিডিও সেট লাগানো রয়েছে।
আমি যদি সামনের খুঁটিটি এক নজরে আপনাদেরকে ভালোভাবে দেখানোর চেষ্টা করি, তাহলে এমন কন্ডিশনে রয়েছে। ব্ল্যাক কালারের গাড়ি তো, যার কারণে আমি ক্যামেরার মধ্যে ভালোভাবে বোঝাইতে পারছি না। এগুলো আপনারা সামনাসামনি এসে ভালোভাবে দেখে শুনে বুঝে নিতে পারবেন। তবে গাড়িটি যেখানে যা রয়েছে সব কিছুই অরিজিনালের উপরে রয়েছে। গাড়িটি যে অবস্থায় রয়েছে এই অবস্থায় নিয়ে এক্সট্রাভাবে আপনাদেরকে কোনো প্রকারের কাজকাম করা লাগবে না। যেহেতু সেকেন্ড হ্যান্ড গাড়ি, 2, 4, 5, 10 হাজার টাকার কাজকাম থেকেই যায়। এগুলা গাড়ি ক্রয় করলে আপনারা যত ভালো গাড়ি ক্রয় করেন, 2, 4, 5, 10, 20 হাজার টাকার কাজকাম করা লাগে, এগুলো আপনারা সবাই জানেন। তো এগুলা আপনারা সামনাসামনি এসে সব কিছু মিলায়ে দেখে শুনে বুঝে নিতে পারবেন। তো আশা করি গাড়িটার খুঁটিনাটি বিষয়টি আপনাদের মাঝে তুলে ধরতে সক্ষম হয়েছি। বাদ বাকি জানতে হলে স্ক্রিনের উপরে যে নাম্বারটি রয়েছে 4447, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা গাড়িটির বিষয়ে আরও ভালোভাবে বিস্তারিত জেনে নিতে পারবেন। তারপরেও আপনাদের সুবিধার ক্ষেত্রে আমি আবারও কিছু কথা বলে দিচ্ছি। গাড়িটি 2005-এর মডেল, 2010-এতে রেজিস্ট্রেশন করা হয়েছে। গাড়িটি হাফ প্যাড হাফ সিলিংয়ের একটি গাড়ি। গাড়িটি ক্রয় করলে আপনারা পেপার 26-27 পেয়ে যাবেন। গাড়িটি ক্রয় করলে আপনারা স্মার্ট কার্ড পেয়ে যাবেন এবং সঙ্গে সঙ্গে মালিকানা ট্রান্সফার করে নিতে পারবেন। গাড়িটি ক্রয় করতে হলে অবশ্যই আপনাদেরকে কুষ্টিয়া জেলায় আসতে হবে, কুষ্টিয়া শহর থেকে 10 কিলোমিটার ভিতরে। আর গাড়িটি বর্তমান যে অবস্থায় রয়েছে এই অবস্থায় একবারে ফিক্সড, শুধুমাত্র প্রবাসী যে ভাইরা রয়েছেন আপনাদের কথাবার্তা চিন্তাভাবনা করে একবারে ফিক্সড দামটাই বলে দিচ্ছি, যেহেতু প্রবাসী ভাইরা আপনারা বলেছেন এক রেট দেওয়ার জন্য। গাড়িটি যে অবস্থায় রয়েছে এই অবস্থায় একবারে দাম 13,20,000 টাকা বলা হচ্ছে। কোনো ভাই দয়া করে দাম দর করবেন না, আপনারা সবাই জানেন যে আমি এক দামে গাড়ি কেনা বেচা করে থাকি। তো আশা করি গাড়িটার খুঁটিনাটি বিষয়টি আপনাদের মাঝে তুলে ধরতে সক্ষম হয়েছি। বাদ বাকি জানতে হলে স্ক্রিনের উপরে যে নাম্বারটি রয়েছে 4447, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা গাড়িটির বিষয়ে আরও ভালোভাবে বিস্তারিত জেনে নিতে পারবেন। আরও ভালোভাবে জানতে হলে আপনারা সামনাসামনি এসে দেখে শুনে চালিয়ে নিতে পারবেন। তো আমার ভিডিওর মধ্যে কোনো প্রকারের ভুল ত্রুটি হয়ে থাকলে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। যে সকল ভাইরা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন না, দয়া করে সাবস্ক্রাইব করে আপনাদের পাশে রাখবেন। আর যে সকল ভাইরা ফেসবুক থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই ফলো দিয়ে আসবেন। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।